নববর্ষের দিন গ্রাসরুট পেজ থেকে এবং জিতের অফিসিয়াল পেজ থেকে তার আপামর ভক্তদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করেছিল। এটা আমরা কেউ জানতামই না। হঠাৎই ড্রপ করা হলো বুমেরাংয়ের অফিসিয়াল টিজার। তো কেমন লাগলো এই টিজারটা, সেই নিয়ে দু চার কথা আলোচনা করা যাক, টিজারের পজিটিভ দিক এবং নেগেটিভ দিক। তো ব্যক্তিগতভাবে আমার এই টিজারটা একদমই ভালো লাগেনি, তার অনেকগুলো কারণ আছে। তা বলে এই নয় যে আমি জিতের খুব বিরোধী বা জিতের নামে বিরোধিতা করি এবং দেবের খুব অন্ধভক্ত। কেন এটার পজিটিভ দিক আছে এবং এটার নেগেটিভ দিকও আছে। প্রথমত আমি সব কিছু মানছি যে আমাদের এখানে বাজেট পকেট ফ্রেন্ডলি ব্যাপার আছে, এমন নয় বলিউড সাউথের মতো বা হলিউডের মতো প্রচুর ইনভেস্টমেন্ট এখানে নেই। তাও বলবো নিজস্ব প্রোডাকশান হাউস হোক বা গ্রাসরুটের তরফে যে যতটুকু টাকা ইনভেস্ট করা হয়েছে সেই তুলনায় ভিএফএক্স খুব ভালো। এইখানে বেশ কয়েকটা পজিটিভ দিকের মধ্যে এইগুলোই রয়েছে। বেশ কয়েকটা জিনিস নিয়ে এখানে দেখানো হয়েছে যেগুলো কিন্তু খুব সমসাময়িক প্রেক্ষাপটে খুব গুরুত্বপূর্ণ। তার প্রথম আছে স্মার্টফোন, যেটা একটা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বানানো হয়েছে, যেটা রুক্মিণী যেটার সাথে ইন্ট্রোডিউস করাবে। এবং তার পরবর্তীকালে একটা সুপার বাইক, যেটা হয়তো জিতই বানাবে, জিৎ এখানে সায়েন্টিস্টের ভূমিকা অভিনয় করেছেন। এবং তারপর তার ড্রিম প্রজেক্ট একটা রোবট বানানো, যেটা রুক্মিণী প্লে করছে। তো বিষয়বস্তু খুব ইউনিক, বাংলায় এই রকম বিষয়বস্তুতে কাজ হয়নি, তার জন্য প্রাপ্য কুর্নিশ মেকার্সদের অবশ্যই। এবার সিনেমাটার নেগেটিভ বা এই টিজারটা নেগেটিভ দিক কী? সুপার বাইকের যে অংশটুকু দেখানো হয়েছে সেখানকার ভিএফএক্স কিন্তু খুব বাজে। এবার মেকার্সরা চাইলে এখনও রিলিজের অনেকদিন বাকি আছে, সেটাকে রেকটিফাই করতে পারে, আরও বেটার করতে পারে। তো আমার মতে সেই বেটারমেন্টের দিকেই যাওয়া উচিত, কারণ বিষয়বস্তু কিন্তু পুরো হাটকে, এটা কিন্তু মাস কমার্শিয়াল মুভি নয়, এটাকে মাস উইথ ক্লাস একটা মেনটেন করার চেষ্টা করেছে। এবং এটা আউট অ্যান্ড আউট অ্যাকশনও নয়, এটা কিন্তু কমেডি মুভি। বেশ কিছু কমেডি এখানে কিন্তু ক্লিক করেনি। টিজারে যেটুকু কমেডি রয়েছে, যেটুকু অভিনেতাদের মাধ্যম দিয়ে যেটুকু কমেডি বের করানোর চেষ্টা হয়েছে, সেটা কিন্তু ক্লিক করেনি অন্তত আমার জন্য। সৌরভের একটা ডায়লগ আছে যেটা কান মেরে গেল যখন ম্যালফাংশনিং করবে রোবটটা, অর্থাৎ রুক্মিণী, তখন একইভাবে এক কথা বারবার রুক্মিণী বলে যাচ্ছে, অর্থাৎ ওখানে ওর কথাটা আটকে গেছে, ম্যালফাংশন হচ্ছে রোবটটা, তখনও একটা এই কথাটা তখন বলে, সেইটাও কিন্তু শুনে যে বিশাল হাসি পেল এমন নয়। লাস্ট সিনে জিৎ ফেলিওর হবার পর যে তার তৈরি রোবট কাজ করছে না, তখন জিৎ বলল আমার একটু এখন ভাই মদ চাই, অর্থাৎ মানে এতটাই সে মানসিকভাবে ডিপ্রেসড যে সে একটুখানি হ্যালুসিনেশন হ্যাংওভার করতে চাইছে। তো এই জায়গাটাও কিন্তু হাসি পেল না। ওভারঅল কিন্তু কমেডি সিনেমায় যদি হাসিটাই জোর করে আনার চেষ্টা করে, তারপরও যদি হাসিটা যদি না আসে, এলিমেন্ট যদি প্রপার না থাকে তাহলে কিন্তু মানুষজন কিন্তু টিকিট কেটে হল অবধি গিয়ে দেখবে না। তারপর এই ধরনের মুভি, যেটা অনেকেই বলছে তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া সিনেমাটার রিমেক, আমি ধরে নিলাম তর্কের খাতিরে রিমেক নয়, হয়তো নয়, কিন্তু বলিউডে একটা সিনেমা কিন্তু লং রান গিয়ে হিট হতে পারে, কিন্তু টলিউডে সেটা হয় না। এটা প্রথম দিকেই যদি হোঁচট খায়, মানুষজন আর সামনের সপ্তাহ থেকে এটা দেখতে যাবে না। কারণ ফাইটারে যেমন এরিয়াল অ্যাকশন মানুষ গ্রহণ করেনি, বাংলাতেও এই রোবোটিক নিয়ে সিনেমা মানুষ কতটা গ্রহণ করবে এটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন। আমি এটা বলছি না যে একদম ডিজাস্টার হবে, কিন্তু ফ্লপ হওয়ার চান্স কিন্তু অনেকটা রয়েছে, বা ক্লিন হিটও হতে গেলে কিন্তু বেশ কাঠখড় পোড়াতে হবে। যারা পছন্দ হবে না এই কথাটা তারা একটু মিলিয়ে নিও, কারণ যখন বড়ে মিয়া ছোটে মিয়ার টিজার দেখেছিলাম ওখানে তো অত ইনভেস্টমেন্ট আছে, এখনও আমার ভিডিও চ্যানেলে রয়েছে, আমি বারবার ট্যাগলাইন এটাই দিয়েছি, বক্স অফিস করতে পারবে তো, বক্স অফিসে ফ্লপ না হয়, তো আলটিমেটলি সেই দিকেই যাচ্ছে, একটা ডিজাস্টার হতে যাচ্ছে বড়ে মিয়া ছোটে মিয়া। তো আমি যদি নিজে ভুল প্রমাণিত হই, মানুষজন যদি হলে গিয়ে জিৎদার এই সিনেমাটা বিশাল পরিমাণে ব্যবসা দিতে পারে, তাহলে সবচেয়ে আনন্দিত আমি হব, কারণ আমিও দেবের পাশাপাশি জিতেরই খুব ভালো ভক্ত, একজন অনুগামী, এবং সে যে একটা অন্য ধারার কাজে করছে তার জন্য তাকে কুর্নিশ। কিন্তু বেশ কিছু সিনস, যেটা আরও যেটা বললাম যে নেগেটিভ দিক কী কী, যে একটা বাইক জাম্পিং আছে সেটাও খুব ভিএফএক্স দুর্বল লাগলো, একটা সিনে রুক্মিণী সিলিং দিয়ে হাঁটাচলা করার চেষ্টা করছে সেই জায়গাটা দুর্বল লাগলো। মানুষের চোখ এখন তৈরি হয়ে গেছে, তাই তোমাকে লিমিটেড বাজেটেও চেষ্টা করতে হবে পুরোটা দেওয়ার, তবেই কিন্তু মানুষ রিলেট করতে পারবে, মানুষ হলে গিয়ে দেখবে, নাহলে কিন্তু মানুষের মতোই ডিজাস্টার হবে। হয়তো টিমের তরফ থেকে খুব ভালো রকমভাবে অলরেডি শুরু করে দিয়েছে প্রমোশন, সেই প্রমোশন কতটা কার্যকর হয় সেটা সময় বলবে। ব্যক্তিগতভাবে আমার টিজারটা একদমই ভালো লাগেনি, আমি 5-এর মধ্যে 3 কি 2 এর বেশি আমি দেওয়ার মতো অবস্থায় নেই। তো আমার কেমন লাগলো এই অনেস্ট রিভিউটা সবাই জানিও, এবং আমার নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Take care, good bye, bell আইকনটা প্রেস করে দিও। Thank you.